সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন হাইব্রিড চকলেট কালার মাগুর মাছের পোনার ভিডিও নিয়ে হাজির হইলাম। দেখতেই পারছেন অরিজিনাল চকলেট কালার চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের মাগুর মাছের পোনা। এই মাছটি খুব লাভজনক মাছ। এই মাছটি আপনি অল্প দিনে চাষ করে অধিক লাভবান হতে পারবেন। এই মাছটি চাষ করে অল্প দিনে লাভবান হতে পারবেন। আপনারা এই মাছটি চাষ করার জন্য যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। গাছপালার জন্য অন্য কোনো বাংলা মাছ চাষ করতে পারেন না। আপনারা এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি চাষ করতে পারেন। এই মাছটির খাবার একদম যত নোংরা আবর্জনা সব ধরনের খানাই খেতে পারে। মুরগির লিটার, হাঁসের লিটার, গরুর নাড়ি ভুড়ি, বেকারি রুটি, পান্তা ভাত ইত্যাদি সব খেয়ে থাকে। এই মাছটি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি যে দেখছেন সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা সকল প্রকার মাছের পোনাই বিক্রি করে থাকি। বাংলা, রুই, তেলাপিয়া, কাতলা, কাশকাপ, ব্লাড কাপ, চিতল, বোয়াল, আয়ের সকল ধরনের পোনাই আমাদের কাছে আছে। আপনারা যোগাযোগ করলেই আমাদের কাছ থেকে ওই মাছটি সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড চকলেট কালার মাগুর মাছ বিভিন্ন সাইজের হয়ে থাকে। আপনারা চাইলে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি, চার পাঁচ ইঞ্চি সকল প্রকার মাছের পোনাই আমাদের কাছে পাবেন। এই মাছটি আপনার পুকুরে ছাড়ার পরে তিন থেকে চার মাসে এক কেজি বা এক কেজির উপরে চলে আসবে। আপনারই এই মাছটি কলের মারফতে হোম ডেলিভারি অবস্থায় পাবেন এবং আমাদের কাছে আইসা সরাসরি দেখেও নিতে পারবেন।